লোকে আমায় ভালোই বলে দিব্যিচরণ সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই শিলাতে যাবার পথে ট্রেন ছুটতে যখন মায়ের কাছে বাবা তাকে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চরন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি পটে এক এক রকম নাচে ও দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফেললামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজ মেশর আদর করে দেখেছিলেন পশুরাদের কেশব কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একই কি কবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানি আমার ঘরের মধ্যে সিংহবাদা আতে বেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব তো সেদিন হয়েছে কি এমনি ব্যাকু, আকাশ পরে আবারও চোখ গিয়েছে আগে অরো তুমি দেখতে পেলেন রবীন্দ্রনাথকে